মজাদার আলুর পুরে ভরপুর ফুলকো আলু পরোটার সবথেকে সহজ রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আলু পরোটা তৈরি করার জন্য প্রথমেই একটা ময়দার খামির তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়েছি 2 কাপ পরিমাপে ময়দা, দিয়েছি আধা চা চামচ লবণ। এবার ময়দা আর লবণ ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 1 টেবিল চামচ। তেল দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করতে হবে। চেষ্টা করবেন পানিটাকে অল্প অল্প করে দিতে আর মেশাতে। আমরা সাধারণত রুটি বা পরোটার জন্য যেভাবে খামির তৈরি করি, এই খামিরটাকেও সেম পদ্ধতিতে তৈরি করতে হবে। খামিরটা তৈরি করা হয়ে গেলে এবার এই খামিরটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। এবার আলু পরোটার জন্য আলুর পুর তৈরি করব। আলুর পুর তৈরি করার জন্য আমি দুইটা বড় সাইজের আলুকে ছোট টুকরা করে আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার আপনারা চাইলে এই আলুগুলোকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আবার চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। তবে যেভাবে ম্যাশ করেন না কেন একটু খেয়াল রাখবেন যাতে আলুর কোনো আস্ত দানা না থাকে বা দানা দানা ভাব না থাকে। খুব ভালোভাবে মসৃণ করে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। আলুগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এবার প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আধা চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ দিয়েছি চিলি ফ্লেক। আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করেছি 1 প্যাকেট। 1/4 চা চামচ লবণ দিয়েছি, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়েছি। এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আজকের পরোটাতে আমি পেঁয়াজ ব্যবহার করিনি। কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে অনেক সময় দেখা যায় পরোটাগুলো বেলার সময় পরোটাটা ফেটে যাওয়ার ভয় থাকে, তাই আমি পেঁয়াজ ছাড়াই এই মিশ্রণটাকে তৈরি করেছি। তবে আপনারা যদি পেঁয়াজ দিতে চান সেক্ষেত্রে পেঁয়াজটাকে বেরেস্তা করে দিতে পারেন। এবার আমি যতটা রুটি তৈরি করব সেই অনুযায়ী আলুর মিশ্রণটাকে ভাগ করে নিয়েছি। এর মধ্যে কিন্তু খামিরটা আগের থেকে আরও একটু সফট হয়ে গেছে। এবার খামিরটাকে আমি 3টা ভাগে ভাগ করে নিয়েছি। এবার এখান থেকে একটা ভাগ নিয়ে নিচ্ছি, বাকিগুলোকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবার এই লেচিটাকে হাতের সাহায্যে এভাবে করে একটু রুটির মতো তৈরি করে নিতে হবে। তারপর মাঝ বরাবর দিয়ে আলুর মিশ্রণ দিয়ে দিচ্ছি। এবার রুটিটাকে ভালোভাবে সিল করে নিচ্ছি। পুলি পিঠা তৈরি করার সময় যেভাবে রুটিটাকে সিল করা হয় সেম পদ্ধতিতে এটাকে করেছি। খুব ভালোভাবে মুখটাকে আটকে দিতে হবে যাতে করে বেলে নেওয়ার সময় ফেটে না যায়। এবার প্রথমে এটাকে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর এর চারি সাইডে আমি একটু শুকনা ময়দা ছড়িয়ে দিয়েছি। আর ময়দা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এটাকে দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। এই রুটিটাকে খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, একটু মোটা করে এই রুটিটাকে বেলে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি রুটিটাকে বেলে নিয়েছি। আর এবার চলে যাচ্ছি এই রুটিটাকে ভেজে নেওয়ার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়াম হিটে করে দিয়ে এবার রুটিটাকে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি।
এবার প্রথমেই দুইটা সাইডকে উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নিতে হবে। যেহেতু রুটিটাকে একটু মোটা করে তৈরি করেছি, তাই প্রথমেই রুটিটাকে ভালোভাবে দুইটা পাশ সেঁকে নিতে হবে। আর দুইটা পাশ ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এবার ভালোভাবে এই রুটিটাকে ভেজে নিচ্ছি। আর ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত রুটির মধ্যে সুন্দর লালচে রং চলে আসে। আর চুলার আঁচটাকে আমি এই পর্যায়ে মিডিয়াম হিটে রেখেছি। আর এভাবে করে একটু চেপে চেপে দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে রুটিটা ফুলে উঠবে। একটা সাইড এর মধ্যে ভাজা হয়ে গেছে, এবার অপর সাইডটাকেও একইভাবে করে আমি ভেজে নেব। আর দুইটা সাইডে যখন ভাজা হয়ে যাবে তখন এই পরোটাটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই সিম্পল আলু পরোটার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।